কিয়ামতের দিন যখন সূর্য একদম আপনার মাথার অর্ধ হাত উপরে বারোটা মুখ দিয়ে তাপ দিবে, বারোটা, একটা সূর্য কত দূর থেকে তাপ দেয় দেখেন। প্রচন্ড সূর্যের তাপে আমরা রাস্তাঘাটে বের হতে পারি না, আর কিয়ামতের দিন অর্ধ হাত উপরে বারোটা মুখ, মুহূর্তের ভিতরে জমিন পুড়ে তামা হয়ে যাবে, মাথার মগজগুলা ফেটে বাঘ হইয়া ভাতের মারের মতো টকবক টকবক করে মগজগুলা উতলায় পড়তে থাকবে। এগুলা শুনতেছেন কল্পনা? এগুলা একদিন হবে, কোরআনের কথা। সেই কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর আল্লাহর এই সূর্যের নিচে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে একটানা। জিহ্বাটা কুকুরের মতো নেমে নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে, চামড়াটা পুড়ে গলে গলে তোল হয়ে পড়বে, শুধু কঙ্কর নিয়ে দাঁড়ায় থাকতে হবে। সকল মানুষ সবাই একসাথে সেদিন আল্লাহ তাআলার কাছে মানুষ আরজি জানাবে, ইয়াউমা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ এত কষ্ট সহ্য করতে পারি না, চামড়া গলে গলে পড়ে যাচ্ছে, আর ভাতের মারের মতো মগজ টকবক করে নাক আর কান দিয়ে জমিনে পড়তেছে, আমাদের মৃত্যু দিয়ে দেন আল্লাহ, মালিকুল মউত পাঠিয়ে দেন, আর সহ্য করতে পারি না। আল্লাহ জবাবে বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আজকে মরবাও না, আজকে বাঁচবাও না। এই দিন সম্পর্কে তোমাদের ওয়াজ মাহফিল থেকে ওলামায়ে কেরাম তোমাদের কানে বার্তাটা বলে নাই, পৌঁছায় দেয় নাই? মসজিদের মিনার থেকে খতিব সাহেব তোমাদের এই কথাগুলি বলে নাই? জি আল্লাহ বলেছেন। সেই দিন আজকে দাঁড়ায় থাকো, মরবাও না বাঁচবাও না, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর আজকে দাঁড়ায় থাকতে হবে। সেদিন আল্লাহ পাক এই জমিন ইয়াউমা ইজিং তুহাদ্দিসু আখবারহা, যেখানে আগে বসেছিলেন যেখানে এখন বসলেন, দুইটা জমিন, এ পুরা জমিনের জবান আল্লাহ ওপেন করে খুলে দিবেন। জমিন মানুষের মতো কথা বলবে আর বলবে ইয়াউমা ইজিং তুহাদ্দিসু আখবারহা, আল্লাহ আমি এই জমিনের ভিতরে খাগারাটা, এই যে অমকের ছেলে অমক, এইখানে বসে আপনার এই কিয়ামত দিবসের কথাগুলা শুনেছিলেন, আপনার এই জমিনে বসে সুবহানাল্লাহ পড়েছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আল্লাহ আমি জমিন সাক্ষী। এই পাশ থেকে আরেকটা জমিন সাক্ষ্য দিবে, আল্লাহ আমার উপরে বসেও সুবহানাল্লাহ পড়েছে, আলহামদুলিল্লাহ বলেছে, আমিও সাক্ষী। আল্লাহ পাক বলবে আমি তো উসিলা তালাশ করতেছিলাম, তুমি আর তুমি যদি সাক্ষ্য দিয়ে দাও তাহলে তোমাদের সাক্ষ্য গ্রহণ করে আমি আমার বান্দাদের মাফ করে দিলাম। আগেই বলেছি যে আখিরাত বোঝা কিন্তু কঠিন, কিন্তু কামানো সহজ। তাহলে জায়গা পরিবর্তন করে নিয়ে আপনারা কতটুকু ইনকাম করেছেন এখন বুঝতে পারছেন তো? আপনার বাবা আপনার পরিচয় দিবে না, আপনার মা দিবে না, আপনার ছেলে দিবে না, আপনার মেয়ে দিবে না, অথচ আপনার এই জমিনটুকুন একটু কষ্ট করে বসছেন, এই জমিন কিয়ামতের দিন আপনার বন্ধু হয়ে যাবে।
সেই জন্য আখেরাত বোঝানো কঠিন, কিন্তু আমল করা, মানা, ইনকাম করা, কামাই করা আখেরাত একদম সহজ। বুঝতে তো পারতেছেন কিছু নাকি বলেন? কষ্ট হইতেছে কি আপনাদের? আলহামদুলিল্লাহ। আসেন, ওই যে বিনা অজুতে যে সুন্নাত মনে আছে কি? সবার মনে আছে না? আছে। বলি, এক নাম্বার আফসোস সালাম। এক নাম্বার আফসোস সালাম, বুঝতেই পারছেন কি সুন্নাত। আল্লাহ রসুল বলে আমার একটা প্রিয় সুন্নাত, সেটা হলো আগে আগে সালাম করা। এটা নবীজির সুন্নাত। আফসোস সালাম, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তাদখুলুল জান্নাতা বিসালাম, সে সবার আগে জান্নাতে চলে যাবে। এখন সালাম দিতে গিয়ে ওযু লাগে? চাচার সাথে দেখা হয়েছে রাস্তায়, বলবেন চাচা একটু দাঁড়ান, আমার তো ওযু নাই, বাড়ি থেকে একটু ওযু করে এসে আপনার একটু সালাম দিব। চাচা গো মারমু কানের নিচে, যামু বাজারে মাছ কিনবো, মাছ পাবো না, তুই বাড়ি যাবি ওযু করে আসবি তারপরে সালাম দিবি। না বেড়া, ফাজলাম কি জায়গা পাও না। অথচ বিনা ওযুতে যে হালতেই আছেন, এটা কি ওযু করা লাগে না তো? আমি বিনা ওযুতে ওয়াজ করতেছি, আর বড় বড় হুজুরা পবিত্র দেহ রস করবেন, আমি বিনা ওযুতে। আপনারা একটা ব্যক্তি যদি আমার একটা সুন্নাহ মানেন, তাহলে এই মাহফিল আল্লাহর কাছে কবুল হবে। এই ওয়াজ যারা শুনতেছে না, ওরা যে জীবনটা কত বড় পোড়া কপাল আল্লাহ, জীবন থেকে কি মিস করছে আমি বোঝাইতে পারবো না। এমন বয়ান শুনছেন কিনা আমি জানি না। এই যে কামাই দিছি আখিরাত, কিন্তু মোটামুটি আপনাদের কামাই দিছি, আরো সামনে কামামো, কিন্তু নসিব লাগবে। এখানে তো সবাই বসতে পারবে না, ক্ষমতার বিনিময়ে এখানে আসা যায় না, টাকা পয়সার বিনিময়ে বসা যায় না, অর্থের বিনিময়ে বসা যায় না, শক্তির বিনিময়ে বসা যায় না। যদি বসতো, এই যে সামনে আমার এক নম্বর শ্রোতা চারজন বসে আছে, ওরাই আমার আজকের মূল শ্রোতা। ওদের মতো অনেক বাচ্চারা, ওদের চেয়ে বড়রা সব রাস্তা দিয়ে দোকানপাট দিয়ে ঘোরাঘুরি করতেছে, মাহফিল আসতে পারে নাই। তার মানে নসিবে নাই, নসিবে নাই, কপালে নাই, কপাল পোড়া। যত আখেরাত আমি বুঝাই ওদের বুঝাইতে পারবো না। নবী রসুলই বুঝাইতে পারে নাই কমপ্লিট। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে মাত্র চল্লিশ বিয়াল্লিশ জন বানাইছেন, আর বাকি একটা হয় নাই। নবী বুঝাইতে পারে নাই, আর আমি কি দোকানপাট থেকে বুঝাই মাহফিল আনতে পারবো? সম্ভব বলেন? এই কথা জীবন থেকে একটা কথা যদি মিস করে ফেলে কেউ, তাহলে জীবন থেকে বিশাল বড় একটা আখেরাতের ইনকাম সে মিস করে ফেলেছে। সেই জন্য আল্লাহ রসুল বলে আফসুস সালাম, যারা আগে আগে সালাম দেয়, তাদখুলুল জান্নাতা বিসালাম, তারা অহংকার মুক্ত হয়ে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। যিনি আগে সালাম দেয় তারা অহংকার মুক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনার শত্রুকেও যদি আপনি সালাম দেন, আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। এই একটা সুন্নাত যদি আপনার বাড়িতে নিয়ে যান, আপনার বাড়িতে গিয়ে আপনি আপনার বিবিকে সালাম দিবেন, এটা সুন্নাত। ঘরে যখন ঢুকবেন তখন বিবিকে সালাম দিবেন, বিবি জানো কলিজার টুকরা অথবা আত্মা, যে কোনো একটা সুন্দর নাম বলবেন। জানো রে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার মানে কি? হায় আল্লাহ তাআলা আমার বিবির উপরে আপনার পক্ষ থেকে শান্তি আর রহমত দিয়ে ভরে দেন। বিবি বলবে কি, ওয়া আলাইকুমুস সালাম, হায় আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে আমার আগন্তুক স্বামীর উপরে আপনার পক্ষ থেকেও শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দেন। স্বামী আর স্ত্রী ঢোকার সময় যে রহমত আর মাগফিরাতের দোয়া হইতেছে, এই ঘরে আর পিটাপিটি আছে? এই ঘরে মারামারি থাকবো? আপনি আপনার ছেলেকে আগে সালাম দিলেন, ছেলে আপনাকে আগে সালাম দিলেন, মেয়ে আপনাকে সালাম দিবে, আপনি মেয়েকে সালাম দিবেন। এই শান্তি রহমত মাগফিরাতের দোয়া চব্বিশ ঘন্টায় যদি আপনার ফ্যামিলিতে একটা সুন্নাত আজকের থেকে চালু করতে পারেন, খোদার কসম করে বলি, একটা হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে গেলাম, আপনি আপনার ঘরে নিয়ে যান, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সবাই আজকের থেকে অবাধে যতবার দেখা হবে ততবার সালাম হবে, যতবার দেখা হবে ততবার সালাম হবে। আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে অশান্তি ঢুকতেই পারে না, শান্তি আর রহমত দিয়ে পুরো ফ্যামিলি ভরে যাবে। আপনি করেন আজকে, কিন্তু বলবেন হুজুর বউরে আগে সালাম দেবো, শরম করে, শরম করে, বউরে সালাম দাও শরম করে। অনেকেই বলে শরম করে না, আপনারা মনে হয় সবাই দেন মোটামুটি, আমাদের সিরাজগঞ্জে দেয় না আর কি। আমি আমার বউরে আগে সালাম দিতে পারি না, চেষ্টা করি খুব, মাঝে মাঝে লাগাইও দিই। আমি আমার মেয়েকে আগে সালাম দিতে পারি না, মেয়ে আমি সালাম দেওয়ার আগে যদি বোঝে বাবা আসতেছে, আগের থেকে খালি সালাম, বারবার সালাম, বারবার সালাম। যখন গাড়ি ছাড়ি ব্যালকনি দাঁড়ায় সালাম দেয়, বাবা আসসালামু আলাইকুম, বাবা আসসালামু আলাইকুম, মানে আমি যেন আগে না দিতে পারি। এটা অনেক দৃশ্য লোকেরা তাকায় দেখে। আমার বাসায় আর কিছু না থাকলে এই সালামের কারণে আমার বাসায় শান্তি আর রহমত দিয়া আসমানের মালিক আমার বাসাটা ভরপুর করে দিয়েছে। আমি এই ট্রিটমেন্টটা আপনাদেরকে দিয়ে গেলাম। আজকের থেকে বউকে সালাম দিবেন তো? দিবেন তো ইনশাল্লাহ? ঠিক আছে। আজকে না, আজকে রাত একটার সময় গিয়ে যদি আবার সালাম দেন, জীবনে দেন নাই, রাত একটায় গিয়ে যখন কইবেন এই সুমাইয়ার মা দরজা খোল, দরজা যখন খুলবো যদি বলেন আসসালামু আলাইকুম, বউ মারবে একটা সিটার দৌড়, নিচে জিনে ধরছে এরা, জীবনে সালাম দেয় নাই, আজকে হঠাৎ করে রাত একটার সময় সালাম, রাস্তা দিয়ে আসার সময় মনে হয় জিনে খাইছে, দৌড় পারবো কেন? অভ্যাস যে নাই, অভ্যাস না হলে ঝামেলা। আগামীকাল থেকে শুরু করবেন, হেলালি হুজুর বলে গেছে তোরে সালাম দিতে, তুই আমারে দিবি আমি তোরে দিব, ছেলে দিবেন ছেলে বাবা দিবেন, মেয়ে বাবা দিবেন, বাবা মেয়ে দিবেন, সবাই আগামী কালকের থেকে এই সুন্নাতটা যারা আদায় করবেন, আপনার ঘরে শান্তি হবে, রহমত নাজিল হবে, অশান্তি হবে না, ছেলে মেয়ে অসুস্থ হবে না, কঠিন জটিল রোগ আক্রান্ত হয়া আপনার ঘরের কোনো ফ্যামিলি আপনার ঘরে পড়ে থাকবে না। সকলকে আল্লাহ পাক তার রহমতের চাদর দিয়া ওই পরিবারটাকে আল্লাহ নিজে হেফাজত করবে।